গ্রেট বানিয়ান ট্রি, এখানে আছে রোজ গার্ডেন, এই যে রোজ গার্ডেন।
এটা হচ্ছে একটা ভিন্ন প্রজাতির পদ্ম ফুলের গাছ, আর দেখতে পাচ্ছ পদ্ম ফুল ফুটে রয়েছে। এটা হচ্ছে সেই আচার্য জগদীশচন্দ্র বসুর লাগানো বট গাছ। হ্যালো বন্ধুরা, welcome to our channel and my new fresh blog video. আমি টিঙ্কু আর তোমরা দেখছো Tinku Jhinku Vlog। আর আজ আমি চলে এসেছি কিন্তু শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে। তো তার পাশে কিন্তু বি গার্ডেন, আর সেই বি গার্ডেনে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ বি গার্ডেনের দিকে মানে ঢুকে পড়েছি। তো সামনের দিকে যাচ্ছি আমরা। তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে একটা বট গাছ দেখাতে চলেছি, যেটা কিন্তু আচার্য জগদীশচন্দ্র বসু লাগিয়ে গিয়েছে আর বিশাল বড় এখন। তো সেই গাছটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এটা কিন্তু বি গার্ডেন, বিশাল বড় বাগান এটা। তো আমরা কিন্তু আরও ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি। তোমাদের প্রথমেই বলে রাখি যে বি গার্ডেনের প্রবেশ মূল্য 30 টাকা ভারতীয়দের জন্য, ভারতীয় নাগরিকদের জন্য, আর যারা বাইরে থেকে আসবে তাদের জন্য কিন্তু 300 টাকা। আর বি গার্ডেনে কিন্তু বিভিন্ন নিত্য নতুন গাছ দেখতে পাবে, যেগুলোর নাম আমাদের হয়তো জানা নেই বা আমরা জানি না। বি গার্ডেনে প্রবেশ করার পর কিন্তু মাঝে মাঝে এরকম ছোট ছোট লেক দেখতে পাবে। দেখতে পাচ্ছ এটা কিন্তু লেক একটা, আর মাঝখানে একটা ছোট্ট বেশ সুন্দর একটা ব্রিজ রয়েছে। তো বন্ধুরা এখানে একটা গাছ দেখো কত সুন্দর, এই যে শ্বাসমূলগুলো বেরিয়ে রয়েছে। আমরা এটা ছোটোবেলায় পড়েছি, আর তোমরা দেখো এখানে ভিডিওতে কত সুন্দর লাগছে।
গ্রেট বানিয়ান ট্রি, এখানে আছে রোজ গার্ডেন, এই যে রোজ গার্ডেন।
আর বন্ধুরা প্রথমেই বলে রাখি যে ভেতরে প্রবেশ করার পর কিন্তু সামনে একটা কিন্তু ম্যাপ পাবে, যে ম্যাপে কিন্তু এই বাগান সম্পর্কে, বি গার্ডেন সম্পর্কে লেখা রয়েছে। এই বি গার্ডেন হচ্ছে the Acharya Jagadish Chandra Bose Indian botanic garden, one of the largest, best and oldest. আর এই বি গার্ডেন তৈরি করা হয় 1787 খ্রিস্টাব্দে, আর এর মধ্যে রয়েছে প্রায় 26টি লেক। আর এখানে রয়েছে 1400 রকমের, 14,000-এরও বেশি ভিন্ন প্রজাতির গাছ। আর তার মধ্যে উল্লেখযোগ্য হলো the great banyan tree, Kalpataru, mountain rose, chocolate tree, golden bamboo, আরও ইটিসি, এরকম অনেক রকমের গাছ রয়েছে যেগুলো এই বি গার্ডেনে দেখতে পাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেই রয়েছে the great banyan tree, কত সুন্দর লাগছে দূর থেকে। চলো তোমাদের কাছ থেকে দেখাই।
এই যে এটাই হচ্ছে সে আচার্য জগদীশচন্দ্র বসুর লাগানো সেই বট গাছ। দেখতেই পাচ্ছ পুরোটা কত বড় এরিয়া জুড়ে কিন্তু এই বট গাছটা রয়েছে। আর এটা কিন্তু একটা মাত্রই বট গাছ, যার দেখতে পাচ্ছ যার মূলগুলো কিন্তু মাটির নিচে চলে এসেছে, মাটির সাথে কিন্তু যুক্ত হয়ে গেছে।
তো বন্ধুরা পদ্ম ফুলের পাতাগুলো দেখো জাস্ট কত বড় বড়। আর এই যে পদ্ম ফুল,
ভিক্টোরিয়া অ্যামাজনিকা।
ভিক্টোরিয়ান অ্যামাজনিকা।
তো বন্ধুরা এই পদ্ম ফুলের গাছটার নাম হচ্ছে ভিক্টোরিয়ান অ্যামাজনিকা। আর দেখতে পাচ্ছ ওইদিকেও কিন্তু একটা পদ্ম ফুলের গাছ রয়েছে, সেটা ভিন্ন প্রজাতির। আর এইসব দেখতে কিন্তু বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের ভিড় প্রচুর, বিশেষ করে বিজ্ঞানের 9, 10, 11, 12 এইসব ছাত্রছাত্রীরা কিন্তু ভিড় করেছে। তো তোমাদের গাছটা একটু জুম করে দেখাই, দেখো কাছ থেকে দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে এখানে কিন্তু নতুন পাতা হচ্ছে ওটা। আর দেখো ফুলের কুড়িগুলো দেখো জাস্ট কত সুন্দর, কত বড় বড়।
ওই আমি এই ধর ধর ধর, তুই মুখে টানে নিয়ে ঢুকে যায়।
তো বন্ধুরা আজকের মতো blog ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাপোর্ট করো।